এই জায়গাটি দর্শন করার জন্যে যে যেখানে বসে আছেন আমি সবার কাছে মিনতি রাখবো, এই জায়গাটি দর্শন করতে গেলে আমার বাবাদেরকে মাথায় একটু কাপড় নিতে হবে। যারা মাথায় কাপড় এনেছেন বা রুমাল তোয়ালে এনেছেন সবাই দাদা ভাইরা যারা এনেছেন একটু যারা টুপি পরেছেন তারা টুপি পরে থাকুন, যারা যে যার যেখানে বসে আছেন তারা যে জায়গায় বসে থাকুন। আজকে মুকুন্দ সরকারের ছোট্ট ছেলে রঘুনন্দন নাড়ু খাচ্ছে, সবাই দর্শন করুন, সবাই দর্শন করতে হয়, সেবা দর্শন করতে হয়, সবাই দর্শন করুন, চোখ করজোরে বসুন। মা মা প্রেম সে প্রেম সে সবাই মিলে দর্শন করুন, করজোরে সবাই দর্শন করবেন। মায়েরা, মুকুন্দ সরকারের ছেলে রঘুনন্দন বসে আছে, মুকুন্দ সরকার গোপীনাথকে নাড়ু খাওয়াচ্ছে আর ছোট্ট ছেলে দেখছে। মা মা অন্তর মন্দিরে
মন্দিরে
জাগো জাগো
জগো
মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
বাবা মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
ধ্বনি লয়ে রাধা বামে এসব ব্রজধাম,
লয়ে রাধা এসব ব্রজ ধামে।
লয়ে রাধা বামে এসব ব্রজধামে।
হে প্রাণবা
হে প্রাণ এসো এসো গিরিধারীলা মদন কৃষ্ণ গোপাল।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
আমি সবাইকে এই জায়গাটাতে একটু অনুরোধ করবো একবার চুপ থাকার জন্য। একটা বাচ্চা ছেলে ছুটে এলো, কবিরাজকে আমার বাবার খুব পেটে যন্ত্রণা, দেখতে চলো, নইলে বাবা মরে যাবে। মুকুন্দ সরকার বলল, কি করে যাব? গোপীনাথের পায়ে তুলসী পত্র দিয়েছে, একটা পায়ে দেবো, তুই চিৎকার করলি কেন বাবা? বলছে, পৃথিবীতে আমার বাবা ছাড়া আর কেউ নাই, আমার মা মারা গেছে গো, আমার মা নাই, বাবা মরে গেলে পৃথিবীতে। আপনারা যারা kirton শুনতে এসছেন, যে যেখানে বসে আছেন, আমি আরেকবার অনুরোধ করব, মাথায় কাপড়টা নিয়ে আমার দিকে তাকাবেন। রুমাল থাক, তোয়ালে থাক, যা থাকবে থাকবে, এই সময়টাতে মাথায় কাপড়টা নিয়ে আমার দিকে করজোড়ে তাকাবেন। কৃষ্ণ পুজো করুন আর না করুন, আসতে কৃষ্ণ পুজো করুন আর না করুন, কৃষ্ণ পুজো করুন আর না করুন, দুর্গা দেবীর পুজো করুন আর না করুন, জীবন্ত দেবদেবী দুটোর বাড়িতে পুজো করুন। একটি বাবা, একটি মা। যার বাড়িতে বাবা মায়ের সেবা হয় না, তার kirton শুনে জীবনে কোনো লাভ হয় না। ও মায়েরা, দুর্গা পুজোর সময় আপনি যাচ্ছেন মন্দিরে, আপনি দুর্গা পুজোর সময় মন্দিরে যাচ্ছেন থালা থালা আপেল কলা নিয়ে, নতুন শাড়ি নিয়ে। মা দুর্গা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের মা বাবাকে পুজো কর। জীবন্ত বাবা মা যদি পুজো না পায়, জীবন্ত বাবা মা যদি সেবা না পায়, আপনি যতই kirton করেন আর হরিনাম করুন, আপনার জীবনে কোনো লাভ হবে না।
ও দাদা ভাইরা, আপনারা যারা দূর থেকে kirtan শুনতে এসছেন, প্রদীপ পালের কথাটা মিলিয়ে দেখবেন। যখন বাড়ি ফিরে যাবেন তখন দেখবেন বাড়ির সবাই ঘুমোচ্ছে, একজন দেখবেন দরজাটা খুলছে আর বেরোচ্ছে, ইনি হলেন, জোরে বলুন কে? মা। বলবেন আপনারা। রাত্রিবেলায় দরজায় ধাক্কা দিচ্ছেন আপনি, তার আগে একজন দরজা খুলছে আর বেরোচ্ছে, ইনি হলেন মা। রান্না করার পর সব খাবার সবাইকে দিয়ে দেয়, শেষে নিজের থালাতে একটুখানিও রাখে না, ইনি কে? জোরে বলুন মা। বড় বড় মাছের পিসগুলো রান্না করার পর সবাইকে পাতে দেওয়ার পর নিজে এইটুকু পিসটা নেয়, ইনি হলেন মা। আর মা কাকে বলে? দেখবেন, কিছু মনে করবেন না, অনেক ছেলেরা বলে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি কাজ করতে, কেন জানো? আমার মা নাই, কিন্তু বৃদ্ধ বাবাটা বাড়িতে বেঁচে আছে, অন্তত বাবাটা তো বেঁচে আছে। আর যদি বাবা বেঁচে না থাকে, মা বেঁচে থাকে, কি বলবেন? মা তো বেঁচে আছে, আমার মা বাড়িতে থাকলে কেউ ঢুকতে পারবে না, ছেলের একটা মনের ভরসা থেকে যায়। এই জন্য যে যেখানে বসে kirtan শুনছেন, একটা নিবেদন রইল, বৃদ্ধ বাবা বৃদ্ধ মায়ের চোখের জল ফেলবেন না। যার বাড়িতে বৃদ্ধ বাবা কাঁদে আর বৃদ্ধা মা কাঁদে দুটো খাবার জন্যে, দুটো পড়ার জন্যে, তার বাড়িতে কোনদিন সুখ হয় না বাবা, তার বাড়িতে কোনদিন শান্তি হয় না। যতই kirtan করা না, যতই kirtan করুন, যতই হরিনাম করুন। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলেছে, সুদামা, এই জগতে তিন রকমের গুরু আছে রে। প্রথম গুরু পিতা মাতা, যার থেকে জন্ম পেলি সে যদি কেঁদে বেড়াই, কৃষ্ণ তুই কোনদিন পাবি না রে, তুই কোনদিন। একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন জায়গা হয়, সেই ছেলে বড় হয়ে আগরতলাতে ফ্ল্যাট কিনতে পারে, সবার জায়গা হয়, কিন্তু মা বাবার জায়গা হয় না।
বা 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 বা।
যারা করলে বড় আগরতলা ফ্ল্যাটে বাস করে, kirtan শুনবার সময় আসে আর মা বাবাকে একটা কুঁড়ে ঘরে রাখে, ওদের kirtan শুনে কোনো লাভ নাই। আসল দেবী দেবী দুটোকে যে বাইরে রেখে দিয়েছে, তার জীবনে কোনোদিন লাভ হবে না, তার কৃষ্ণ চরণে কোনোদিন কৃপা হবে না। এই জন্যে বাবা, বাবা মায়ের মতো আপন পৃথিবীতে কেউ আর নেই।
একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন জায়গা হয়, ছেলে মায়ের আশা পূরণ করতে পারে না।
আহা
মেয়েরা দেখবেন এদিকে দিয়ে, মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না কখন থেকে বলুন তো? যখন থেকে মা বাবা মারা যায়। অনেক মেয়েকে জিজ্ঞেস করা হয়, দিদি তুমি বাপের বাড়ি যাবে না? বলে কার কাছে যাব, যার কাছে গিয়ে দাঁড়াতাম সেই তো নাই, দাদা আর আমি বাপের বাড়ি যাব
আহারে
আর যায় না। যে যেখানে আছেন মন দিয়ে শুনবেন, মায়ের মতো আপন কেউ হয় না। বাবা বয়সে বড় হতে পারে, মা বয়সে কম হতে পারে, কিন্তু মায়ের কর্তব্য বাবার চাইতে বেশি থাকে। প্রমাণ, বাবা এক মাস পর কাজ থেকে ফিরছে, রাস্তায় বাচ্চা ছেলেটা খেলা করছে, বাপি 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 পড়ে নাও পড়ে নাও। বাবা কি বললো? আহ কি ধুলোবালি মেখেছিস, আরে এক কাজ কর, চল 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 চল। কোলে নিল না কেন, জামা প্যান্ট ময়লা হয়ে যাবে। মায়ের কাছে গেল, মা ধুয়ে মুছে পরিষ্কার করলো, তারপর ছেলেকে বাবা কোলে নিল। এতজন মা kirtan শুনতে এসছেন, একজন বলুন তো, আপনি নতুন শাড়ি পরে খেতে বসেছেন, আপনার ছেলে দৌড়ে গিয়ে আপনার কোলে ঝাঁপিয়ে পড়েছে, আপনি কি তাকে তাড়িয়ে দেবেন না নিজে না খেয়ে নিজের বাচ্চাকে খাওয়াবেন? এরই নাম হলো মা। যে শুধু নিজের কথা ভাবে না,
ভাবে না
সন্তানের কথা ভাবে।
সন্তানের কথা ভাবে,
মন্দিরে গিয়ে কেঁদে কেঁদে বলে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমার সন্তান যেন থাকে দুধে ভাত।
আমার সন্তান যেন থাকে থাকে দুধে
মায়ের পেটে যখন বাচ্চা থাকে,
বাচ্চা থাকে,
সে যখন নার্সিং হোমে যায়, ছটফট করে মৃত্যুর সঙ্গে লড়াই করে, ডাক্তার বাবু এসে বলে, মায়ের বাঁচবার আশা নাই, ছেলে বাঁচতে পারে। মা তখন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে ডাক্তারবাবু ইশারা করে বলে, আমি যদি মরে যাই মরে যাব,
মরে যাব
আমার খোকার মুখ দেখে যেন মরতে পারি।
খোকার মুখ দেখে যেন আমি মরতে পারি।
আমি একবার চেন্নাই গিয়েছিলাম চিকিৎসা করার জন্য। আমার দিকে তাকাবেন দাদা ভাইরা যারা আছেন, একটি ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। চেন্নাই নিয়ে এসেছে তার মা আত্মীয় স্বজনদেরকে নিয়ে। সবার কাছে কিডনির জন্য চেয়েছে, কেউ দেয় নাই। মা ছুটে এসে দাঁড়িয়েছে, আমি দেবো,
আহা
মরে যায় আমি মরবো, কিন্তু আমি খোকাকে দেবো। মায়ের মতো আপন পৃথিবীতে কেউ হয় না।
কে
তোমরা যেন কেউ মা কাঁদায় না। অনেক বাবাকে দেখেছি, ছেলে ভাত দেয় না, বাবাকে তাড়িয়ে দেয় ঘর থেকে। লোকের দরজায় সকাল থেকে বাবা ভিক্ষা করে করে বেড়ায়, কিন্তু সন্ধ্যাবেলায় খোকার দরজার সামনে এসে একবার দাঁড়িয়ে বলে, খোকা তুই খেয়েছিস তো? আমি খেয়েছি না খেয়েছি দরকার নেই, তুই খেয়ে।
আহা
বাবা হওয়ার যে কত জ্বালা যে হয়েছে সেই জানে গো।
সে
আর মা হওয়ার যে কি যন্ত্রণা, যে জন মা হয়েছে সে ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।
আজকের হরিবাসরে সবার চরণে প্রণাম জানিয়ে আমি প্রত্যেকটি ছেলে মেয়েকে বলে যাব, তুমি তোমার বৃদ্ধ বাবা মাকে দেখো। যদি তুমি না দেখবে, তোমার ছেলে যখন বড় হবে তোমাকেও দেখবে না, পাক্কা। মায়েরা, এই জেনে রাখুন, যারা কম বয়সের মেয়ে আছে তাদের কাছে প্রদীপ পালের নিবেদন রইল। কম বয়সের মেয়ে যারা আছে তাদের কাছে প্রদীপ পালের নিবেদন রইল। একটা মেয়ের দুটো কুল রক্ষা করতে হয়, একটি বাপের কুল, একটা শ্বশুর কুল। আপনি দুটো বংশের প্রদীপ। কোন মেয়ে যদি শ্বশুর বাড়িতে খারাপ ব্যবহার করে, লোকে পাশাপাশি বলে বেড়ায় মেয়েটার বংশ ভালো নয়, বাবা ভালো নয়। কেন বলতো? ওর বংশ ভালো নয়, নইলে মেয়ে এত খারাপ ব্যবহার করে। আর মেয়ে যদি ভালো ব্যবহার করে, লোকে বলে মেয়েটা এত খারাপ ভালো বলতো, আসলে ওর মা বাবা ভালো। এই জন্য আপনার মা বাবার যদি মান সম্মান বাঁচাতে চান, সংসারে ব্যবহার করুন। এই বৃদ্ধ বাবা মা তোমার কাছে কোনোদিন ছানা পোলাও চাই না। সংসারে বৃদ্ধ বাবা কোনদিন ছেলের কাছে ছানা পোলাও চাই না,
চায় না
সে শুধু একটু ডাল ভাত পেলেই খুশি হয়ে যায়।
খুশি হয়ে যায়
যদি কোনো মেয়ে না দিতে পারে, তবে তাকে রাক্ষসী ছাড়া কিছু বলা যায় না।
পারে
আপনারা দেখুন, আমি পেঁচারথলে এসে কমিটির ছেলেগুলোকে বলেছিলাম, ভাই এত রাত্রিতে kirtan দিলে ঠান্ডাতে মানুষ ঠান্ডাতে কষ্ট পাবে। ওনারা আমাকে বলেছিলেন খুব সুন্দর কথা, যেটা সব আসরে হয় সেটাই আসরেও হয়। আমি জন্মাষ্টমীতে একটা এলাকায় এসেছিলাম, এখান থেকে প্রায় ওরা দুশো কিলোমিটার দূরে গিয়েছিল। তো দেখেছিল একটা আশ্রমে আমি গান গাইছিলাম, দশ হাজার ভক্ত ভেতরে, দশ হাজার ভক্ত বাইরে। আমাকে দশ হাজার দেখতে পাইনি, সব পালিয়ে গেছে, প্রাচীর ঘেরা, আর দশ হাজার ভেতরে। আগামীতে আবার আমি ওখানে আসবো। আমি বক্সার নগরে এসেছিলাম তিন তিন পার মানে তিন পালা, তিনটা লীলার জন্য। যারা গেছেন তারা দেখেছেন একবারে বন্যা বইছে ভক্তের। আজকে অধিক রাত্রিতে kirtan হলো, আমি ধন্য হলাম। সব জায়গাতে মানুষ মানে এরকম একই রকম বসে থাকে, যত রাত্রিতে আমাদের kirtan হোক না কেন শেষ না হওয়া পর্যন্ত মানুষ স্টপ বসে থাকে। আজকে আপনাদের ধন্যবাদ জানালাম, আপনাদের সবার পরিবারে কৃষ্ণ ভক্ত সন্তান হোক, সবাই কৃষ্ণ ভক্ত সন্তান। আজকে আমি নাড়ু খাওয়াবো, সবাই দর্শন করুন। বাবা চিকিৎসা করতে গেল ছেলের বাবাকে, যে বললো আমার বাবার পেটের যন্ত্রণা, তাকে চিকিৎসা করতে গেল। আর ছোট্ট রঘুনন্দন গোপীনাথের পুজো করছে, সবাই দর্শন করছে, করুন। ছোট গোপীনাথ মন্দিরে ঢুকে পুজো করছে। ও গো গোপীনাথ ঘন শ্যাম। বয়স কত? বয়স কত? কত বয়স বলেছিলাম বাচ্চাটা? পাঁচ বছর। পাঁচ বছর। আপনারা তো পারেন না, আমরা তো পারি না। পাঁচ বছরের বাচ্চারা গোপীনাথের মন্দিরে ঢুকেছে একটানা বাতাসা নিয়ে, আর পাথরে গোপীনাথকে বলছে, ও গো গোপীনাথ ঘন শ্যাম,
ঘন
ও গো গোপীনাথ ঘন শ্যাম।
গোপীনাথ তুমি ঘন গোপীনাথ তুমি ঘন
আবার একবার বলবেন, বাচ্চাটা বয়স কত বললাম? জোরে বলুন, কত বললাম? পাঁচ। ওই পাঁচ বছরের বাচ্চাটা গোপীনাথকে বলছে নাড়ু খাও না। ও বাচ্চা বলছে, গোপীনাথ তুমি নাড়ু খাচ্ছ না কেন বুঝেছি। বাবা তোমাকে তুলসী পত্র দেয়, বাবা তোমাকে চন্দন দেয়, বাবা তোমাকে গঙ্গা জল দেয়। দেখুন বাচ্চারা কি সুন্দর কথা বলছে, দেখুন মায়েরা। গোপীনাথের মন্দিরে ঢুকে ছোট্ট বাচ্চা বলছে, বাবা তোমাকে চন্দন দেয়, আমার তো চন্দন কেনার পয়সা নেই যে তোমায় দেব। বাবা তোমাকে তুলসী পত্র দেয়, আমার তো পাতা নয়। বাবা তোমাকে গঙ্গা জল দেয়, আমার তো গঙ্গা জল নয়। তবে সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি, যদি চন্দনে কারো না কিনবার পয়সা না থাকে তবে ভক্তি চন্দন গোবিন্দের চরণে দাও। যদি তুলসী পত্র না থাকে তবে মনে তুলসী গোবিন্দের চরণে দাও। গঙ্গা জল যদি না থাকে তবে নয়নের জল গোবিন্দের চরণে দাও।
চরণে দাও।
পাথরের গোপীনাথ চুপচাপ বসে আছে, নাড়ু খাও নাড়ু খাও বলে কাঁদছে, কিন্তু পাথরের গোপীনাথ খাচ্ছে না। রঘুনন্দন বলছে, ও এতক্ষণে বুঝলাম তুমি খাচ্ছ না কেন। আরে বাবা, দরজাটা হাঁ করে খোলা আছে, তোমার লজ্জা করছে তো? আচ্ছা দরজাটা বন্ধ করে দিলাম, তোমার হাতে বাঁশি আছে ওটা খুলে দিলাম, এবার নাড়ু খাও। তবু নাড়ু খাচ্ছে না। ও বুঝেছি বুঝেছি তুমি কেন নাড়ু খাচ্ছ না। তো বাবার হাতে তুমি নাড়ু খাও, ভক্ত প্রহ্লাদের হাতে ধুয়ে হাতে কি জমাতে খাবে না? বাবা আমাকে এসে বলবে তুই নাড়ু খাওয়াতে পারিস নি, বকাবকি করবে। এক কাজ করো, তুমি যদি নাড়ু না খাও তবে তোমার পাথরের পায়ে মাথা ঠুকবো। গোপীনাথ গোপীনাথ গোপীনাথ। ছোট্ট রঘুনন্দন পাথরের গোপীনাথের পায়ে বারবার মাথা ঠুকছে।
আ
গোপীনাথ কেঁদে কেঁদে বলে, রঘুরে,
রঘুরে
লোকে আমায় সোনার থালাই রূপোর থালাই পাইছে দেয়,
পায়েস দেয়
কিন্তু তোর মতো এমন করে রক্ত আর চোখের জলে আমার চরণ ধোয়াইয়ে দেয় না।
ধোয়া দেয় না।
আমি যদি তোর হাতে একটা নাড়ু না খাই তবে যে গীতাতে আমার প্রতিজ্ঞা রবে না। আমি যে গীতাতে বলেছি পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহম পরিহিতমস্মানি প্রদাত মম। যদি কেউ ফুল দেয় আমি তাতে খুশি হয়, ফুল না পেয়ে কেউ যদি পাতা দেয় তাতে খুশি হয়, পাতা না পেয়ে কেউ যদি জল দেয় আমি তাই খুশি হই। তুই আর রক্ত আর চোখের জলে আমার মন্দির ভাসিয়ে দিলি। আমি যে একটা নাড়ু না খাই গীতাতে প্রতিজ্ঞা রবে না। আমি যে গীতাতে বলেছি যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বদমানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে আমায় যেমন ভাবে ভালোবাসে আমি তাকে তেমন ভাবে ভালোবাসি। তুই আমায় চোখের জল আর রক্ত দিয়ে চরণ ধোয়াই দিলি, তোর হাতে যদি আমি নাড়ু না খাই তবে যে আমায় তোকে অপমান করা হবে, তবে যে ভক্তের অপমান করা হবে। পেছন থেকে হাত বাড়িয়ে বলছে, রঘুনন্দন নাড়ু দে। গোপীনাথ নাড়ু খাও, গোপীনাথ গোপীনাথ নাড়ু খাও। ছোট্ট নন্দন বলছে, তুমি এত নাড়ু তো বাবার হাতে খাও না, আমার হাতে খাচ্ছ কেন? পাথরের গোপীনাথ বলছে, সবাই আমায় ডাকে রে রঘু, তোর মতো এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আমায়
চোখের জলে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আমায় চোখের জলে ভেসে কেউ ডাকে না,
এমন কীর্তনে সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে না।
আমায় চোখের জলে ভেসে কেউ ডাকে না, আমায় চোখের জলে ভেসে কেউ ডাকে না, আমায় চোখের জলে ভেসে কেউ ডাকে না।
চোখের জলে ভেসে কেউ ডাকে না। পাথরের গোপীনাথ যখন নাড়ু খাচ্ছে তখন বাবা দরজা দিয়ে ঢুকলো। কে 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 বললো নাড়ু দে, কে বললো নাড়ু দে? যেই না বাবা দরজাটা খুলেছে, অমনি দেখলো অর্ধেকটা পাথরের নাড়ু হাতের মধ্যে হয়ে গেছে। রঘুনন্দন দেখছে আসল নাড়ু খাচ্ছে, আর বাবা দেখছে পাথরের নাড়ু অর্ধেকটা হয়ে আছে। বাবা বলছে, হ্যাঁ রে রঘু, আমি দেখতে পাচ্ছি পাথরের নাড়ু, তুই কেন আসল নাড়ু দেখছিস? আকাশবাণী করে বলল রঘুনন্দন কে গোপীনাথ বলল, শোন রঘু, এই জগতে মানুষের যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরু কৃপার বস্তু সাধন ভজন করে একটা চোখ হয়, এই চোখটার নাম জ্ঞান চক্ষু। তোর যে জ্ঞান চক্ষুর হয়ে হৃদয় হয়েছে তোর বাবার এখনো হয় নাই। তুই তোর হাতটা তোর বাবার মাথায় দে, দেখতে পাবে এখনো পর্যন্ত আমি নাড়ু খাচ্ছি। এখনো যদি আপনারা গোপীনাথের মন্দিরে যান, অর্ধেকটা পাথরের নাড়ু আছে। পদকর্তা কি বললেন? অদ্যপি খণ্ডপুরে অর্ধনাড়ু আছে ঘরে,
অত খণ্ড করে অধনার আছে পড়ে,
অদ্যপি খণ্ডপুরে অর্ধনাড়ু আছে ঘরে।
খণ্ড করে অর্ধনার আছে ঘরে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
ওই দেখে যত ভক্তগণ জনে জনে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
আজ দেখে যত ভক্তগণ জনে জনে,
ওই যে ব্রজের মদন যেই শিরগুণন্দন সেই,
আজ ব্রজের মদন এই শিরে গুণ দরসে,
ব্রজের মদন যেই শিরগুণন্দন সেই,
আজ এই শিরে গুণ দরসে,
উদ্ধব দাস রস ভনে ভনে,
আজ ধাব দশরস ভনে ভনে,
উদ্ধব দাস রস ভনে ভনে,
আজ ধাব দশরস ভনে,
আজ মিলন হলো রে ভক্ত আরে ভগবান মিলন হলো রে।
ওই দেখে মিলন হল রে, আমার ভগিদার ভগবান মিলন হল রে।
কি ব্যাপার, আজ যাবেন না নাকি? আজ আপনার বাড়ি যাবেন না? আমি বলেছি মিলন হবে তো আপনারা উঠছেন না, কিন্তু কি করবেন কোনো উপায় নেই, বারোটা বেজে গেছে।
শুধু ধর্মপ্রাণ ভক্তবৃন্দ,
আপনার আগামীকাল সকাল দশটায়
আমাদের এই এলাকার স্থানীয় শিল্পীদের সমন্বয়ে বারোটা থেকে দুটা পর্যন্ত লীলা প্রদর্শন করা হবে। শ্রীকৃষ্ণের বাল্যলীলা, দুঃখিত, শ্রীকৃষ্ণের জন্মলীলা লীলাখানি উপভোগ করার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা কালকে দুপুর সকাল নটা সাড়ে নটার দিকে আসবেন, kirton শুরু হবে। কালকে সকাল সকাল আরম্ভ হবে আমার এই kirton, এক একটা লীলা হবে, তারপর প্রসাদের ব্যবস্থা আছে। সবাই মিলে আজ মিলন হলো
আজ মিলন হলো রে
আজ ভগবানের মিলন হলো রে,
আমার ভগিনের ভগবান মিলন হলো রে।
আজ ভগবানের মিলন হলো রে।
আজ ভগিনের ভগবান, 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 আজ মিলন হলো রে।
হরি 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 আপনারা এক কাজ করুন, বিমল তোমার ছেলেদেরকে নিয়ে তুমি একবার এখানে এসো বা কোনো ভক্তকে পাঠিয়ে দাও, এখানে বাতাসাগুলো সবাইকে দিয়ে দিক। আপনার নিজের জায়গায় ছাড়বেন না, আপনার বাতাসা পাবেন। তবে যদি কেউ দুটো পান পাশের একজনকে একটা দিয়ে দেবেন, যদি কেউ গোটা পান পাশের একজনকে অর্ধেকটা দেবেন। এক কেজি বাতাসা হরিলুট দেবেন, এই বাতাসাটা মিশিয়ে দেবেন। যদি কেউ না পান কোনো দুঃখ নেই, আপনি বাতাসা মিশিয়ে দেবেন। আজকে আমরা এখানে রাখলাম। চৌদিকে বৈষ্ণব মিলি করে দিয়া করতালি,
চৌদিকে বৈষ্ণব করে রে করতলে,
চৌদিকে বৈষ্ণব মিলি করে দিয়া করতালি।
চৌদিকে বৈষ্ণব করে রে করতলে,
হরি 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 বল হরি বল,
হরি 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 বল হরি বল,
হরি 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 বল হরি বল।
আজ হরি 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 বল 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 হরি বল। রাধে শ্যাম।
আসনে কেউ প্রবেশ করবেন না।
Hare Krishna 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 Hare Hare.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
পরবর্তী দল পাঠান। কমিটির ছেলেদেরকে ডাকছি আমি, কমিটির ছেলেদেরকে আমি ডাকছি,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare.
বাতাসা দিয়ে দিন।